আজকে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি গাজীপুর থেকে নরসিংদী যাওয়ার উদ্দেশ্যে। এখানে রিক্সায় বসে বসে আমি আমার হাত দেখতেছিলাম, মনে হইতেছিল কি বুড়ো মানুষের মতো হয়ে গেছে। শীতকাল আসলে এমনটা হয়। নরসিংদী এসে প্রথমে আমি চলে যাবো সরকারি কলেজে, কারণ ওইখানে আমার একটু কাজ ছিল। কাজের ফাঁকে আমি এখানে দেখতে পেলাম একটা মামা ফুচকা বিক্রি করতেছে। দেন ফুচকা খাইছি, তারপর খাইছি স্টারশিপের এই চকলেটের জুসটা। কাজ শেষ করে ডিরেক্ট চলে গেছিলাম নাগরিকান্দি। ওইখানে গিয়ে নিয়েছিলাম দুধ চা রিফ্রেশ হওয়ার জন্য আর কি, কিন্তু রিফ্রেশ তো হবো দূরের কথা, দুধ চাটা অনেক বাজে ছিল। তারপর নিয়েছিলাম আমি চিতই পিঠা নর্মালটা, তারপর আরেকটা নিয়েছিলাম ডিম দিয়ে পিঠা। আমার কাছে হাফ বয়েল ডিম দিয়ে পিঠা খেতে অনেক ভালো লাগে। যেহেতু তখন দুধ চাটা ভালো হয় নাই খেতে, তাই আমি রং চা নিয়েছিলাম আরেকবার। রং চা খেয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম দোলনার সামনে। নাগরিকান্দি আসলে এই দোলনায় আমার দোল খাওয়া হয় প্রায় সময়, তাই এটার মধ্যে দোল না খাই আমি যাই না। দেখো বেশি বাহাদুরি করতে গিয়ে পড়তে গেছিলাম। তারপর আবার সাহস নিয়ে দোলনায় বসি। আর আজকে ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, একটু ঠান্ডা একটু গরম এটা মিলিয়ে, কারণ বিকেলবেলা হয়ে গেছে তো এই জন্য। এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিই। যাই হোক, তোমাদের সাথে অনেকদিন ধরে mini vlog share করা হয় না, তাই ভাবলাম আজকে একটা mini vlog share করি। আমি কিন্তু ডেইলি ব্লগ শেয়ার না করলেও আমি লং ব্লগ প্রায়ই শেয়ার করি, তোমরা আমার ভিডিওতে দেখতে পারো। বাসায় যাওয়ার আগে আবার একটু ক্ষুধা লাগে, তারপর এখান থেকে আমি বারবিকিউ নিয়েছিলাম আর এখানে বড়া নিয়েছিলাম।